নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তো ব্রেকফাস্টের জন্য কি করা যায়, তো আজকে হচ্ছে কুমড়ো ফুল তুলে এনেছি, কুমড়ো গাছ লাগিয়েছিলাম, তো সেখানে প্রত্যেক দিন চারটে পাঁচটা করে কুমড়ো ফুল হয়, তো তুলে নিয়ে এসে এরকমভাবে বিভিন্ন রকমের রেসিপি করে খাওয়া হয়। তো আজকে কুমড়ো ফুল দিয়ে বেসন দিয়ে সব রকমের মশলা দিয়ে তো পকোড়ার মতো করেছি, আর বাদাম, ছোলা আর হচ্ছে কুমড়ো আলুর তরকারি আমার ছেলে করেছে। আমি পুজো করছিলাম, তো বললো তাড়াতাড়ি তরকারিটা করে নিই, করে মুড়ি খেয়ে নেবো। তো তরকারি করেছে, আমার ছেলে হলুদ দেয়নি, একদম অল্প পরিমাণে হলুদ দিয়েছে, সাদা সাদা মতো হয়ে গেছে। যাই হোক, ছেলে করেছে এটাই ভালো। তো
কি সুন্দর সাদা ফুল হয়েছে দেখ।
তো রান্নাটা বসিয়েছি, মানে হয়েই এসেছে, মুনি তো ছুটে বেরিয়ে গেল, তো আমি ওর পিছনে পিছনে ছুটেছি, তো একদম পুকুর পাড়ে চলে গেছে। ওর যে পুকুর পাড়টা যে কী ভালো লাগে, কি সুন্দর হাওয়া দেয়। সত্যি কথা বলতে কি, ওর যেমন যেমন তেমন ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। আমি এইখানে এসে প্রায় এসে এইখানটা বসে থাকি বা দাঁড়িয়ে থাকি, আমার খুব ভালো লাগে। আর এইখানটা আমি অনেক রকমের বীজ ছড়িয়েছি, ধনে গাছ, ছোটো ছোটো মতো ধনে গাছ হয়েছে, আর হনুমানে এসে সব পণ্ড করে দিয়েছে। কি সুন্দর কুমড়ো গাছ হয়েছিল, পাতাগুলো এত সুন্দর বড় বড় পাতা, আর একটু সার দিয়েছিলাম আরও সুন্দর হয়েছিল। তো হনুমান ঢুকে বেড়া দিয়েছি না মারত, মানে হনুমানে রোজ ঢুকে আবার বেরিয়ে যায়। তো একে জাল না দিলে কিচ্ছু হবে না, জাল দিতে হবে, নেট দিয়ে পুরো ঘিরে দিলে তাহলে হনুমান ঢুকতে পারবে না। যাই হোক, হনুমানের সবই পাতা খেয়ে পালিয়ে গেছে। তো হনুমানের জন্যেই চাষটা করা হয়েছে। এখানে ধনে গাছ আছে, কুমড়ো গাছ আছে, কলমি শাক বুনেছি, ছোট্ট ছোট্ট বেরিয়েছে। এখানটা সত্যি খুবই ভালো লাগে, একদম পুকুর পাড়, পুকুর পাড়ে রাস্তা রয়েছে ওইখানে, তো ঢালাই রাস্তা, এটা দিয়ে সব লোকজন যাওয়া আসা করে। ওদিকে অনেক বাড়ি রয়েছে।
কলা গাছগুলো এত লম্বা মোচা হয়েছে, পারতেই পারছি না, এত উঁচু গাছ।
জবা গাছ রয়েছে, সাদা ফুল হয়েছে, পিঙ্ক কালারের ফুল হয়েছে, কত রকমের ফুল রয়েছে। এখানটা সত্যি আমারও খুব ভালো লাগে। আমি মানে রান্না হয়ে গেলে সব রেডি করে রেখে এসে আমি এখানটা একটু বিকেলের দিকে আসি, এইখানটা একটু বসে থাকি, বেশ ভালো লাগে। এখানটা খুব সুন্দর হাওয়া দেয়, বিশেষ করে গরমকালে খুব ভালো লাগবে। এখানে খুব সুন্দর জল হাওয়া, সামনে পুকুর আর গাছপালা রয়েছে চতুর্দিকে, পুকুরের চারিপাশে গাছ রয়েছে, আর এই হাওয়া কিন্তু এত মিষ্টি লাগে হাওয়াটা। এখনও কিন্তু এই শীতকালেও কিন্তু ভালো লাগে, যেহেতু রোদ্দুরটা খুবই চড়া, তো এই হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াটা দিলে খুব সুন্দর লাগে। আর মুনি তো মানে এই দিকটাই ওর যে কী পছন্দ, এই দিক পুকুর পাড়েই চলে আসবে।
আজকে রান্নাটা তোমাদেরকে বলা হয়নি, আজকে তো শনিবার নিরামিষ, তো আজকে হয়েছে মূলো শাক সেদ্ধ হয়েছে, সয়াবিনের তরকারি হয়েছে, আর হয়েছে বেগুন ভাজা রয়েছে, আর শিম ভাজা হয়েছে। তো এইগুলোই হয়েছে। তো বন্ধুরা, আজকের ভ্লগটা কেমন হয়েছে, ছোট্ট ভ্লগ, আর এই রেসিপিগুলো আজকে কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা।